রণকৌশল কিন্তু তৈরি হচ্ছে। যুক্তি তর্ক বিশ্লেষণ সম্মেলন চলছে সিপিএম এর বিভিন্ন এরিয়া কমিটি দিকে নিয়ে সম্মেলন হচ্ছে কেশপুর জামশেদ ভবনে। আর সরাসরি কিন্তু সেই সম্মেলনের ফাঁকে আমরা নিউজ রুম থেকে সরাসরি কেশপুর জামশেদ ভবনে যুক্তি তর্ক বিশ্লেষণ কি সম্মেলন থেকে তথ্য তুলে ধরলো সিপিএম এর তাপস সিনহা। আমরা কিন্তু ফাঁকে যে সম্মেলন চলছিল সেই সম্মেলনের আড্ডাতেই কিন্তু আমরা পেয়ে গেছি তাপস সিনহাকে। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরা পার্সন সরাসরি কেশপুর জামশেদ ভবনের চিত্রটা দেখাচ্ছে। আমরা যেহেতু নিউজ রুমে আছি সরাসরি চলে যাব। এই মুহূর্তে কিন্তু কেশপুর জামশেদ ভবনে সিপিএম এর আগামী তিন বছরের যে রণকৌশল, সেই রণকৌশল কিন্তু তৈরি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কারা নেতৃত্ব দিবে, লিড দিবে বা কারা পরিচালনা করবে সিপিএম পার্টিকে কেশপুরে, তা তাদের কিন্তু নামের তালিকা চূড়ান্ত করছে। আর এই মুহূর্তে কিন্তু সেই সিপিএম এর জামশেদ ভবনে আমাদের প্রতিনিধি জামশেদ ভবনে সম্মেলন চলছে, সম্মেলনের চিত্র দেখাচ্ছে। তথ্য যে তাপস সিনহা বলল, চাঞ্চল্যকর তথ্য, একের পর এক কিন্তু কেশপুরে যে কি চলছে কি হচ্ছে পুরা তথ্য সিপিএম এর জামশেদ ভবন থেকে এবং জিজ্ঞাসা করে নিচ্ছি। আর এই মুহূর্তে আমরা এই মুহূর্তে কিন্তু সিপিএম এর কেশপুর জামশেদ ভবন কার্যালয়ে কিন্তু সম্মেলন চলছিল। আর সেই সম্মেলনের ফাঁকেই কিন্তু আমরা পেয়ে গেছি কমরেড তাপস সিনহাকে। মানে এক প্রকার বলা যেতে পারে আড্ডার একটা মুহূর্তের মধ্যে একটুকু টাইম বিরতি হয়েছে, ওনাদের সম্মেলন চলছিল, তারপরে কিন্তু কমরেড তাপস সিনহাকে পেয়ে গেছি। যে তাপস সিনহাকে বিভিন্ন আন্দোলন, কৃষক আন্দোলন, বিভিন্ন আন্দোলনে কিন্তু আমরা দেখেছি এবং পাশে থাকতে দেখেছি। মানুষের প্রতিবাদ, মানুষের যে যেটা ন্যায় সেটাকে কিন্তু জনগণের কাছে কণ্ঠ আওয়াজ করতে দেখেছি এবং বিভিন্ন টেলিভিশনেও কিন্তু তাপস সিনহাকে দেখেছি। আজকে কিন্তু সরাসরি কিন্তু আমরা তাপস সিনহাকে পেয়ে গেছি।
ধন্যবাদ। সংসদ ভবনে ধারাবাহিকভাবে আমরা আসা যাওয়া করি। আমাদের পার্টির এখন জানেন যে আমাদের সম্মেলন চলছে। আমরা শাখা সম্মেলন শেষ করে এরিয়া সম্মেলন করলাম। আমাদের একত্রিশটা শাখা কেশপুর এক এরিয়া কমিটির আছে। কেশপুরের পনেরোটা অঞ্চলের মধ্যে সাতটা অঞ্চলকে নিয়ে হচ্ছে এই এরিয়া কমিটি। এখানে দুশো পঁচাশি জন পার্টির সদস্য তারা সমবেত হয়েছিলেন। আগামী তিন বছর আমাদের এই এলাকায় পার্টির নেতৃত্ব কারা দেবে তার যেমন আমাদের রাজনৈতিক আলোচনা হয়েছে, আগামী দিনের আন্দোলন সংগ্রাম নিয়ে আলোচনা হয়েছে এবং নতুন কমিটি আমাদের নির্বাচন করতে হয়। আমাদের যারা পার্টির সদস্য তাদের মতামতের ভিত্তিতে আমাদের নেতৃত্ব নির্বাচন হয়। তৃণমূল বিজেপির মতো ওপরের থেকে কেউ ফোন করে বলে দিল তুমি সম্পাদক, তুমি সভাপতি, এরকম না। আমাদের প্রক্রিয়াটা একটু অন্যরকম। আমরা আজকে যেমন এরিয়া সম্মেলন করলাম, এখান থেকে জেলা সম্মেলনের প্রতিনিধি নির্বাচন হয়েছে। বারো তেরোই জানুয়ারি জেলা সম্মেলন হবে সে খড়গপুরে। সেখান থেকে আমরা আবার রাজ্য সম্মেলনে যাব, হুগলিতে রাজ্য সম্মেলন হবে ফেব্রুয়ারি মাসে, এবং পরবর্তীকালে মাদুরাইতে আমাদের পার্টির সর্বভারতীয় সম্মেলন হবে দুই থেকে ছয়ই এপ্রিল পর্যন্ত আগামী দিনের রণকৌশল নির্ধারণের আমাদের এই পার্টি এই সমস্ত সম্মেলনগুলোতে আমরা বিগত দিনে কি পারলাম কি পারলাম না, ফলে সংগঠনকে মজবুত করা এবং আজকে রাজ্যে যে লুটতরাজ চলছে, যে দুর্নীতি চলছে, গোটা রাজ্যের অর্থনৈতিক অবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, বেকারদের কাজ নেই, মন্ত্রী নেতারা জেলে যাচ্ছে, এই যে একটা ভয়াবহ অবস্থা, এই ভয়াবহ অবস্থা থেকে মানুষ এখন পরিত্রাণ চাইছে। তৃণমূল বিজেপি,
আপনারা বলছেন আপনারা বলছেন যে আমরা সম্মেলন বিভিন্ন জায়গায় সম্মেলন করছি। আপনাদের মানে এই আগের একটা ই আছে যে আপনারা নিচু স্তর থেকে একদম রিপোর্ট, যেটাকে বলা হয় রিপোর্ট নিয়ে পুরো একদম আপনাদের দিল্লির যে ভবন সেখানে কি পৌঁছান?
এই তো রিপোর্ট আজকে একত্রিশটা শাখা আলোচনা করলো। এর আগে শাখায় বসে পার্টি সদস্যরা আলোচনা করেছেন কি কি বিষয়ে এখন সংগঠন গড়ে তোলার প্রতিবন্ধকতা। কেশপুরে যেমন কিছু জায়গায় এখনও সন্ত্রাস আছে, কিছু জায়গায় আমরা বাধা পাচ্ছি, কিন্তু সেই বাধা ঠেলে আমরা অভিভূত যে এত আক্রমণ হয়েছে। এটা দেখতে পারেন, আপনার ক্যামেরা একটু ঘোরান, আটাত্তর জন শহীদের নামের তালিকা আছে। গোটা পশ্চিমবাংলায় কোনো একটা ব্লকে আটাত্তর জন কমরেড খুন হয়েছে লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য, এই মানে দৃষ্টান্ত আমার জানা নেই। তাহলে এখানকার মাটিটা লাল ঝান্ডার কমরেডদের লড়াইয়ে, আন্দোলন সংগ্রামের লড়াইয়ে ভেজা আছে। আর সেই মাটিতে দুর্বৃত্ত যারা, তারা দাপাদাপি করছে। তারা আজকে রাস্তার টাকা, নলকূপের টাকা, জলের টাকা, বালির টাকা এবং একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, একটা লুটের রাজনীতি চলছে। এই লুটের রাজনীতি থেকে মানুষকে পরিত্রাণ দিতে হবে। আমরা একটা সুন্দর সমাজের স্বপ্ন দেখি, যে সমাজ ব্যবস্থায় মানুষের মৌলিক সমস্যার সমাধান হবে।
আজকে যে আজকে যে সম্মেলন হয়েছে, বিগত তিন বছরের পার্টির রণকৌশল আপনারা বেঁধে দিয়েছেন, আর বিগত তিন বছরে আপনাদের যে পার্টির মানে প্ল্যাটফর্ম যেটাকে বলা হয়, নিচু স্তর থেকে একটা কোথায় কি খামতি ছিল, এই এটা উঠে এসেছে আজকে আপনাদের হাতে?
শুনুন, রাজ্যে একটা অন্যরকমের পরিস্থিতি, দেশে একটা অন্যরকম পরিস্থিতি। আমরা তো কমিউনিস্ট পার্টি, আমাদের কর্পোরেটের টাকায় পার্টি চলে না, চুরি ডাকাতির টাকাতে আমাদের পার্টি চলে না, তো তোলাবাজির টাকাতে পার্টি চলে না। আমাদের যারা সদস্য তাদের দেওয়া অর্থ এবং মানুষের কাছ থেকে আমরা কখনো কখনো গণ অর্থ সংগ্রহ করি, তারই ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের পার্টি চলছে। আমরা লড়াই সংগ্রামের ময়দানে আছি। আপনি দেখুন যে নির্বাচনে হয়তো সেভাবে আপনি ফল দেখতে পাবেন না, কিন্তু এত বাধা বিপত্তি সত্ত্বেও কেশপুরের মতো জায়গায় সুষমা মল্ল পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে একটা হলেও সিট যারা আমাদেরকে শূন্য করে দিতে চেয়েছিল, আমরা একটা সিট জিতেছি। লড়াই সংগ্রাম, আন্দোলন সংগ্রাম সবচেয়ে বেশি করেছে। এবং যদি আপনি পেছনের দিকে তাকান, কেশপুরের উন্নয়ন আজ তেরো বছরের তৃণমূল সরকার কি করেছে এটা বলতে পারবে না। আর আমাকে যদি আপনি বলেন, আমাকে তাহলে এক ঘন্টা সময় দিতে হবে, আমি গড়গড় করে কেশপুরে কি করেছি, ওই অডিটোরিয়াম থেকে, ক্ষুদিরাম বোসের মূর্তি থেকে, সুপার মার্কেট থেকে, বাস স্ট্যান্ড থেকে, কলেজ।
না, এইসব
এই কলেজ আমরা তৈরি করেছি, আমরা এই কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় আমরা তৈরি করেছি। তৃণমূল কংগ্রেস বলুক একটা প্রাইমারি স্কুল তৈরি করেছে। তৃণমূল কংগ্রেস তার উন্নয়ন কি করেছে আমি চ্যালেঞ্জ করছি। আমি গোটা রাজ্যের কথা ছেড়ে দিলাম, রাজ্যে তো কিছু হয়নি, ধ্বংস হয়ে যাচ্ছে। কেশপুরে কি করেছে এত বছর তেরো ক্ষমতায় থেকে তারা কি করেছে সেটা তো বলতে হবে। তো আমরা যদি কিছু কোথাও নেই, আমাদের যদি পার্টির লড়াই সংগ্রামের ময়দানে আমরা না থাকি, তাহলে এত মানুষ আসছে কি করে? এই সম্মেলন হচ্ছে কি করে? মিছিল মিটিংয়ে এত মানুষ আসছে কি করে? হ্যাঁ, কিছু বাধা পাচ্ছে, ভয়ভীতি মানুষের আছে। বহু আমাদের পার্টি নেতৃত্ব কমরেড যারা এখনো ঘর ছাড়া আছে, মিথ্যা মামলায় জর্জরিত, মামলা নেই এমন আমাদের নেতৃত্ব খুঁজে পাওয়া যাবে না। দশটা পনেরোটা বিশটা তিরিশটা পর্যন্ত মামলা এক একজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, একটা সত্য প্রমাণ করতে পারা পারছে না।
কোথায় মানে আজকে যে সম্মেলন হলো, আপনি বলছেন সম্মেলন, আপনাদের মানে তথ্যটা কি উঠে এসেছে গ্রামগঞ্জের যে তথ্য, সেই তথ্যটা কি?
শুনুন, আমাদের তথ্য হচ্ছে যে আমাদের কোথায় কে কেমন কাজ করছে সেই তথ্য আসছে। আমাদের নতুনরা আমাদের সঙ্গে আসছে কিনা, মহিলারা আমাদের সঙ্গে আসছে কিনা। আপনি দেখেছেন হলের মধ্যে মহিলা কি পরিমাণ উপস্থিত হয়েছে। নতুনরা, ছাত্ররা, যুবরা তারা আমাদের সঙ্গে এখন সামিল হচ্ছে, সমস্ত কাজবাজে তারা অগ্রণী ভূমিকা করছে। এটাই তথ্য যে নতুন প্রজন্ম আমাদের কাছে আসছে, তফসিল জাতি, উপজাতি, সংখ্যালঘু সর্বস্তরের মানুষ আমাদের কাছে আসছে। মানুষ তৃণমূলকে, বিজেপিকে ঘৃণার চোখে দেখছে, আর শ্রদ্ধার চোখে, ভালোবাসার চোখে, আত্মবিশ্বাসের চোখে দেখছে সিপিআইএমকে, লাল ঝান্ডাকে। আমরা এটাই আলোচনা করছি। এবারে গ্রামে মানুষের সঙ্গে আমাদের আছে যে এখনো সবার সাথে আমরা সেভাবে যোগাযোগ গড়ে তুলতে পারছি না, এলাকায় কিছু জায়গায় প্রকাশ্য কাজ করতে পারছি না। আমাদের আটটা দশটা অফিস খোলা হয়েছে, এখন এখনো বহু অফিস যা আমরা তৈরি করেছিলাম, আমাদের কমরেডদের ঘাম রক্ত দিয়ে যে পার্টি অফিস আমরা তৈরি করেছি, নির্লজ্জের মতো তৃণমূল সেই অফিসগুলো দখল করে রেখেছে।
কেন কাজ করতে পারছে না?
আরে ভাই, তোমরা তো সরকারে আছো, তোমরা তোমাদের কার্যালয় বানাও, তোমাদের অফিস বানাও। সিপিআইএম এর তৈরি করা অফিসে তৃণমূলকে ঢুকে গিয়ে ঝান্ডা তুলে দিয়ে সেখানে কাজ করতে হচ্ছে। তোমার পক্ষে পুলিশ আছে, তোমার পক্ষে প্রশাসন আছে বলে তুমি একাধিক অফিস, নাড়াদোল থেকে শুরু করে ছুতারগেড়িয়া, আপনি দেখবেন যান ওই পার্টি অফিসগুলো আমরা তৈরি করেছি, একটা একটা ইট কালেকশন করে।
কোথায় কি আপনাদের ব্যর্থতা,
না, ব্যর্থতা যে আরও বেশি সংখ্যক মানুষকে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে লড়াই করার জন্য যতটা সমবেত করা দরকার ততটা সময় হচ্ছে না।
আপনাদের পার্টির?
কিন্তু একদিনে এটা হবে না। যে পরিমাণ অত্যাচার নেমে এসেছে বাংলার মানুষের উপরে, কেশপুর মানুষের উপরে, সেটা একদিনে হবে না, একদিন হবে। ভবিষ্যৎটা তৃণমূলের না, তৃণমূল থাকবে না। তৃণমূল সরকার থেকে চলে যাওয়ার পরে তেরো বছর পরে তেরো বছর পরে আজকে আমরা দুশো পঁচাশি জনকে নিয়ে সম্মেলন করলাম। আপনি মনে করেন তৃণমূল সরকার থেকে চলে যাওয়ার তেরো দিন তেরো দিন পরে এরকম কেশপুরের কোথাও দুশো পঁচাশি জনকে জড়ো করতে পারবে? সরকার চলে যাওয়ার তেরো বছর পরে কেশপুরের সাতটা অঞ্চল থেকে দুশো পঁচাশি জন সদস্য সদস্য সবাইকে ডাকিনি, সমর্থকদের ডাকিনি, শুধু পার্টি সদস্যরা এসে সম্মেলন করলো। তৃণমূল সরকার ক্ষমতায় চলে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ করছি, তেরো দিন পরে দুশো পঁচাশি নয় পঁচিশ জন লোককে জড়ো করে দেখাক পারবে না। এটাই হচ্ছে কমিউনিস্ট পার্টি।
নতুন যুবদিকে কি আপনারা কেশপুরে আগামী দিনের
হ্যাঁ, আমাদের এই নেতৃত্বে কমিটিতে পঞ্চাশ বছরের নিচে আট জন, আমাদের নতুন কমিটিতে পঞ্চাশ বছরের নিচে আট জন পার্টি সদস্য থেকে তারা নেতৃত্বে এসেছেন।
যে
আমাদের গোটা রাজ্য জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন তো, যুবরা এখন নেতৃত্বের জায়গায় তারা ভূমিকা পালন।
কেশপুরের মতো জায়গা থেকে কি যুবরা আন্দোলনে নামতে মুখী হবে? কেশপুরের মতো জায়গায়
অবশ্যই হবে, অবশ্যই সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। আগামী দিনে যে সমস্ত দুর্নীতি চলছে, উন্নয়নের দাবিতে মানুষের যে সমস্যা, সেগুলো যাতে আবাস যোজনার টাকা চুরি না হয়, দ্রুত আবাস যোজনায় সবাই ঘর পায়, একশো দিনের কাজ যাতে চালু হয়।
আবাসনা সার্ভে চলছে,
হ্যাঁ, সার্ভে করে কি হবে জানেন না নাকি সরকার কোথায় কোথায় আবাস যোজনার টাকা চুরি হয়েছে? সার্ভে করে কি হবে? টাকা চুরি হয়েছে জানে না?
নাম দেওয়া হয়েছে বাংলার আবাস যোজনা রাজ্য সরকার।
আরে আবাস যোজনা কেন্দ্রের প্রকল্প, গায়ের জোরে তুমি স্টিকার লাগাতে পারো না, গায়ের জোরে লাগিয়ে দিচ্ছ। ওটা মনমোহন সিং এর সময় চালু হয়েছে। ইন্দিরা গান্ধী আবাস যোজনা ছিল, তারপরে নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু হয়েছে, নরেন্দ্র মোদী এসে বদলে দিয়েছে। আবাস যোজনা কেন্দ্রের প্রকল্প, তার টাকা খেয়ে নিয়েছে, যার জন্য এই সমস্যা তৈরি হয়েছে, মানুষের বিক্ষোভ তৈরি হয়েছে।
আজকে আজকে আজ আজকে যে আজকে যে আপনাদের নতুন কমিটি, যদি দু একটা নাম বলেন যুবকদের,
যুবদের আমাদের সর্বসম্মতভাবে সম্পাদক হয়েছে জেনেছেন নিশ্চয়ই সৈয়দ নিয়ামত হোসেন, এবং একেবারে কম বয়সীদের মধ্যে আপনার বোধহয় পরিচিত হবে এলান আমাদের কমিটিতে আছে, মিনহাজ উদ্দিন আমাদের কমিটিতে আছে। এরকম কম বয়সীরা তারা নেতৃত্বের পর্যায়ে তারা উঠে এসেছে।
যেহেতু আপনারা প্রত্যেকদিন কেশপুরের বুকেতে টাইম দিতে পারেন না, উনাদিকে কি রণকৌশল ঠিক করে দেন যে এবারে আন্দোলনমুখী হতে হবে কেশপুরের মতো জায়গাতে?
আমরা টাইম দিই, আমাদের একটা পদ্ধতি তো আছে। ধরুন আমাকে রাজ্য জুড়ে কাজ করতে হয়, কাউকে জেলা জুড়ে কাজ করতে হয়, ফলে আমাদের একটা নির্দিষ্ট শিডিউলের মধ্যে দাঁড়িয়ে আজ আগামীকাল যেমন কেশপুরে আছি, পরশুদিন যাব আনন্দপুরে, তারপরের দিন যাব নারায়ণগড়ে, এইভাবে আমাদের একটা নির্দিষ্ট দায়িত্ব আমরা পালন করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু ধারাবাহিকভাবে আমাদের একটা প্রণালীবদ্ধ পার্টি, আমাদের ব্রাঞ্চ আছে, তারপরে এরিয়া কমিটি আছে, তারপরে জেলা আছে, তারপরে রাজ্য আছে, তারপরে কেন্দ্রীয় কমিটি আছে। যে যার যেমন দায়িত্ব আছে প্রতিদিন আমরা সেই দায়িত্ব পালন করে যাচ্ছি। তাই আমাদের সংগঠনকে এখনও আমরা ধরে রাখতে পেরেছি, এত মানুষ আমাদের সঙ্গে আছে।
তাহলে কেশপুরে কি আগামী দিনে মানুষকে আরও ছায়া?
অবশ্যই মানুষ আসবেন, মানুষ জানে কে শত্রু আর কে মিত্র, মানুষের বন্ধু লাল ঝান্ডা। সেই ভাবনা থেকে মানুষকে আমরা পাশে পাবো। মানুষ তার নিজের তাগাদা থেকে মানুষ আসবে, আমাদের আনতে হবে না।
ছাব
আমি কি আনবো, মানুষ নিজের থেকেই লাল ঝান্ডার পতাকা তুলে আসবে। এই লোকগুলোকে আনতে গিয়ে আমরা গিয়েছিলাম কয়েকজন নেতা নাকি, এতগুলো লোক যে এসেছে, তাঁরা এসেছে তাদের ভালোবাসা, তাদের তাগাদা থেকে।
তা ছাব্বিশে
কারণ তৃণমূল আর বিজেপি এই দুটো দলকে ভালোবাসা যায় না। যারা গেছে ভয়ে চাপে পড়ে গেছে।
ছাব ছাব্বিশের জন্য তাহলে আপনারা প্রস্তুত আছেন তৃণমূলের জন্য?
সে তো নিশ্চয়ই আমাদের প্রতিদিনই প্রস্তুতি হচ্ছে, প্রতিদিন প্রস্তুতি হচ্ছে। এবং আপনাকে আমি বলে রাখছি, আগামী লড়াইগুলো আমরা জিতব, তৃণমূল না, বিজেপি না। আজকে তুমি পুলিশ দিয়ে, আমি বারবার টিভি চ্যানেলে বলি, নির্বাচনের সময় এক মাস রাজ্য পুলিশকে ছুটিতে পাঠানো হোক, তারপরে তৃণমূল একটা মমতা ব্যানার্জি নিজের আসনটা জিতে দেখাক। গতবারে যদিও নিজে জিততে পারেননি, হেরেছেন, গত বিধানসভা নির্বাচনে হেরেছেন। শুধু রাজ্য পুলিশ তারা এক মাস ছুটিতে থাক নির্বাচনী প্রক্রিয়া থেকে, তারপরে একটা আসন জিতে দেখাক।